হ্যাঁ, অবশেষে ছয় দিন পর ধরা খাইলো। অবশেষে ছয় দিন পর আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হইল। দুইটা মাগুর মনে হয় দুই মন ওজন হবে। অনেক চেষ্টার পর, ছয় দিনের চেষ্টার পর আজকে ধরা খাইছে।
জাল শেষ।
আলমগীর এন দিল ইয়, গত ছয় দিন থেকে চেষ্টা করতেছে, দুইটা মাগুর আছে এখানে, একটা এক মনের উপর হবে। অনেক চেষ্টার পরে ধরা খাইলো।
কালাকা ধরা খানো। কালাকা আনো ধরা খানো।
লালগা ধরা উঠছে কেন? লালগা উঠছে, এই তো উস্কাইতে পারে না এত ওজন।
যদি দেয় কি যেতে মানে দশ কেজি
এই
এই জানো টাকা হইতো মারে লই যাও।
এক এক মন হইবে, এক মন, এক মন, এক মন ওজন হইবে, এক মন। এই হর হর হর, এক মন ওজন হইব। আস্তে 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 আস্তে, সর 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 সর, খোলা খোলা খোলা, এ জালে তো খোলা গাই আর লাগে না গাছ। হর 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 হর, এ মারে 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 লাই মারে লাই মারে লাই।
মাথায় মারাই না নিচু। কে কোন গাপাটে গাপাটে গানা কিছু
না ইয়ে ছোট গা। ওকে ওকে,
আমার কাছে বড় কাছে
তোমার কইছি যে কিনে লই যাও, বলে যা দিন দিনের আই হালি যা দিনের একটা বকছি আইন দিছি দিনের বেশি
আইয়েন
এই তোমরা ফটতে যাও, ফটতে যাও, ফটতে যাও, এই ক্লাসরুমে যাও, ক্লাসরুমে যাও, ক্লাসরুমে যাও।
আমরা তো কলা কত না ভিডিও করে
কোন হোলা ঢেলে দেয় না তো রে, হোলা না হরসা হরসা, হর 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 হর, দানব দানব দানব।
দেন আইয়েন আইয়েন।
আরে বড় ঘর হয়ে গেছে, বড় ঘর হয়ে গেছে।
এই জি জি রে কোনার কোনার কই কোনার যে হাইছে।
এই ময়লা লাগে তো গাছ, তোমরা হারাহারি করো। এই
এই গহরা এ রাকিব ভাই এ হরান।
হ্যাঁ।
এক টেস্ট করলো। এই আজকে এই গ্যাসটার টিকটকে চাওয়া হইব।
মাগুর মাগুর বিশাল বিশাল, এক মন হইব, এক মন,
না
এক মন ওজন হইব।
দশ বারো হয়ে যাবে।
বড়টা ধরতে হইব, বড়টা ধরতে হইব।
বারো।